হ্যালো, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার কোন কোন ক্লাসে কোন কোন বিষয়ের টিউটর ছিল। তো টিউশন সম্পর্কে আমি যেটা বলবো, সবার ক্ষেত্রে সেই স্ট্র্যাটেজি খাটবে না, কারণ সবার বাড়িতে বাড়িতে ভালো গাইড নেই বা সবাই নিজে থেকে অন্য কেউ পড়িয়ে দেবার আগে থেকে কোনো টপিক পড়ে রাখতে আগ্রহ বোধ করে না, হয়তো পারবেও না। টিউশন সম্পর্কে আমার যে অভিজ্ঞতা তা তোমাদের বলছি, শুধু তোমাদের কৌতূহল মেটানোর জন্য। প্রথম টিউশন বলতে আমি মায়ের কাছেই পড়তাম, কিন্তু মায়ের ইংরাজিটা একটু অসুবিধা হতো, আর যেহেতু আমি বাংলা মিডিয়ামে পড়তাম তাই ইংরাজি ভালো করার জন্য মা ইংরাজির একজন টিউটর দিয়েছিলেন। ক্লাস 3 থেকে তিনি ইংরাজি পড়াতে আসতেন এবং ক্লাস 10 পর্যন্ত তিনি আমাকে ইংরাজি পড়িয়েছিলেন। ক্লাস 5-এ বাংলা এবং পরিবেশ বিজ্ঞান দেখানোর জন্য একজন টিউটর ছিলেন। ক্লাস 6-এ বাংলার একজন ছিলেন, এছাড়া অন্যান্য সাবজেক্টের টিউটর ছিলেন না। ক্লাস 7-এও তাই, 7-এ আবার বাংলা টিউটরও ছিল না, মানে ক্লাস 7-এ শুধুমাত্র ইংলিশ টিউটর ছিলেন। ক্লাস 8-এও ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, অঙ্ক এইসব বিষয়ের কোনো টিউটর ছিল না। বাংলার টিউটর নিয়েছিলাম, কিন্তু কোভিড-19-এর কারণে পড়া ভালোভাবে চলেনি। কিন্তু লাইফ সায়েন্সের ভালো টিউশন ছিল, ওটা অনলাইনে পড়তাম। 8, 9, 10 এই ক্লাসগুলো লাইফ সায়েন্স ক্লাসটা ওই টিউটরের কাছেই করেছি। ক্লাস 9-এ শুধু অঙ্ক টিউশনটা যুক্ত হয়েছিল, অনলাইনে ক্লাস করতাম সেই সময়, যেহেতু কোভিড চলছিল। ক্লাস 10-এ যখন উঠলাম তখন সব সাবজেক্টের একজন করে মোট 6 জন রেগুলার টিউটর হয়েছিলেন এবং ফিজিক্যাল সায়েন্সটা একজন স্যারের কাছে কয়েকদিন গিয়েছিলাম, তারপর মায়ের কাছেই পড়ি। যাদের বাড়িতে আনা সম্ভব হয়েছিল তারা বাড়িতে আসতেন, শুধু লাইফ সায়েন্সটা ব্যাচে পড়তাম। কিন্তু টেস্ট পরীক্ষার পর টিউশন যাওয়া বা বাড়িতে টিউশন যথাসম্ভব কমিয়ে দিয়েছিলাম এবং সেলফ স্টাডিতে জোর দিয়েছিলাম। এই সময় বাড়িতে মায়ের কাছে পড়তাম এবং মক টেস্ট দিতাম। এতক্ষণ যতজনের কথা বললাম সবাই কিন্তু লোকাল টিচার। এরপর আমি 11-12-এর ব্যাপারে বিস্তারিত বলছি। ক্লাস 11-12-এ আমাদের এখানে বেশিরভাগ ছাত্রছাত্রী এক একটা সায়েন্স সাবজেক্টের 2-3টে করে টিউশন পড়ে। আমি সেরকম না করলেও একটা করে টিউশন লাগবে এটা ভাবছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এলাকার দুজন খুব ভালো টিউটর, একজন ম্যাথের এবং একজন ফিজিক্সের, কোনো কারণে মায়ের অনেক অনুরোধ সত্ত্বেও পড়াতে রাজি হলেন না।
কেমিস্ট্রিরও একজন ছিল।
কেমিস্ট্রিরও একজন ওরকম টিউটর পড়াবেন বলে ঠিক করেছিলেন আমাদের কাছাকাছি একটা জায়গায়, কিন্তু তিনি আমাকে সেখানে নিতে রাজি হলেন না।
আমাকে।
যাই হোক, কিন্তু আমরা তাও ভেঙে পড়িনি। মনে রাখবে যে এই সময় মাধ্যমিকের রেজাল্টও অ্যানাউন্স করা হয়নি, কাজেই আমার খুব একটা পরিচিতি তখনও ছিল না। যাই হোক, অন্য একজন ফিজিক্স টিচার বাড়িতে পড়াতে আসতে রাজি হলেন, কিন্তু আমার মনের মতো হলো না, সেই জন্য এক মাস পরই ওটা ছেড়ে দিলাম। ক্লাস 12 পর্যন্ত এরপর আর কোনো ফিজিক্স টিউটর বোর্ডের জন্য ছিল না। তবে জেইর ফিজিক্সটা পড়ানোর জন্য একজন কলকাতার একজন টিচার অনলাইনে ডাউট ক্লিয়ার করতেন। কোনো জায়গা পড়াতে বললে পড়িয়েও দিতেন, কিন্তু নিজে যতক্ষণ না পড়তাম ততক্ষণ যেন আমি কিছুই জানি না, এরকম ব্যাপার ছিল আমার।
ম্যাথের একজন লোকাল টিউটর ছিলেন, ওনার কাছে বোর্ডের অঙ্কটা করতাম। ইলেভেনেই টুয়েলভের বেশিরভাগটা কমপ্লিট করে নিয়েছিলাম, আর টুয়েলভের সিলেবাস শেষ হয়ে যাওয়ার পর আর ওনাকে আসতে বলিনি। কেমিস্ট্রির একজন টিচার নিয়েছিলাম, কিন্তু আমার ভালো লাগতো না। ইলেভেনটা অনেক কষ্টে পড়েছিলাম, টুয়েলভে আর ওনার কাছে পড়িনি। দিল্লির যে ম্যাডাম কোচিংয়ে পড়াতেন, ওনাকে বলেছিলাম আমাকে আলাদা করে সপ্তাহে একদিন একটু ডাউট ক্লিয়ার করার জন্য, তো উনি রাজি হয়েছিলেন। জেইর কোনো প্রশ্ন আটকালে উনি দেখিয়ে দিতেন। আর বোর্ডের কেমিস্ট্রি বই আমি নিজে টেস্টের আগে এবং ফাইনালের আগে পড়ে নিয়েছিলাম। বাংলার টিউটর ছিলেন 11 এবং 12-এ, তবে কখনো কখনো জেইর প্রিপারেশনের জন্য ওনাকে 1 মাস 2 মাস ধরে আসতে বারণ করা হতো এরকম। ইংলিশের অন্য একজন টিউটর নিয়েছিলাম, সেখানে পড়তে যেতাম একাই 11 12-এ। ওনার কাছেও 12-এ দীর্ঘদিন কামাই করেছি। সেদিক দিয়ে দেখতে গেলে ক্লাস 12 আমার ফাঁকা ফাঁকাই ছিল, প্রায় পুরোটাই বাড়িতে পড়া। তাহলে বুঝলে তো, ইলেভেনের টিউটর ঠিক করতে করতে অহেতুক আমার অনেক সময় নষ্ট হয়েছিল। আর এত কম টিউশন পড়েও ভালো রেজাল্ট করার সিক্রেট হলো দুটো, একটা হচ্ছে আমার বই পড়ে শেখার ক্ষমতা এবং আমার মায়ের অল সাবজেক্ট গাইড করার ক্ষমতা।